কেমন আছো?
আমি ভালো আছি।
ও, thank you. তাহলে আমি যদি কিছু বাংলার ইংরাজি করতে বলি, তুমি কি পারবা?
হ্যাঁ।
গুড। তাহলে আমি একটা স্ট্রাকচার শিখাবো আজকে তোমাকে। স্ট্রাকচারটা হচ্ছে যে কাজটা করার কথা ছিল বা কথা আছে, বাট সেটা করা হয়নি, এরকম কিছু বাংলা বলবো, তুমি ইংরেজি বলবা, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে, গুড। তাহলে আমি যদি বলি আমার যাওয়ার কথা আছে।
I am supposed to go.
Good, I am supposed to go, আমার যাওয়ার কথা আছে। যদি বলি আমার খাওয়ার কথা আছে।
I am supposed to eat.
I am supposed to eat, আমার খাওয়ার কথা আছে। আমার রান্না করার কথা আছে।
I am supposed to cook.
I am supposed to cook, আমার রান্না করার কথা আছে। আমার ঘুমানোর কথা আছে।
I am supposed to sleep.
I am supposed to sleep, good. আর যদি বলি আমার সাঁতার কাটার কথা আছে।
I am supposed to swim.
I am supposed to swim, আমার সাঁতার কাটার কথা আছে। যদি বলি যে আমার ঢাকা যাওয়ার কথা আছে।
I am supposed to going to Dhaka.
I am supposed to go to Dhaka, ঠিক আছে? যদি বলি আমার কক্সবাজার যাওয়ার কথা আছে।
I am supposed to go to Cox's Bazar.
Cox's Bazar, good. তো এভাবে আমরা যে কাজটা করার কথা আছে, শুধুমাত্র সাপোজ টুর পরে ভার্ব ওয়ান বসিয়ে দিয়ে আমরা হাজার হাজার বাক্য তৈরি করতে পারবো, ঠিক আছে? ঠিক আছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.
Watching.